আমাদের পৃথিবীতে অদ্ভুত কিছু ঘটনা দেখা যায়, যেগুলি স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে ভাবলে আপনি অবাক হবেন। যদি ধরি পৃথিবীর প্রতিটি দেশে চব্বিশ ঘন্টায় দিন ও রাত্রি উভয় সম্পন্ন হয়, কিন্তু এর মধ্যে এমন কিছু দেশ রয়েছে যেখানে টানা ছ মাস দিন আবার টানা ছ মাস রাত্রি দেখা যায়, যেখানে রাতের বেলায় সূর্যকে দেখা যায়। আগেই বলেছি, শুনতে অবাক লাগলেও এই ঘটনাটি বাস্তবে কিন্তু দেখাই যায়। আজকের ভিডিওর মাধ্যমে জানাবো কোন কোন দেশগুলিতে এমন আশ্চর্যজনক ঘটনাগুলি দেখা যায় এবং কেনই বা দেখা যায়। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাতের বেলায় সূর্য দেখা যায় এমন আশ্চর্যজনক দেশগুলির মধ্যে প্রথমটি হলো আলাস্কা। আলাস্কা হলো আমেরিকার বড় রাজ্যের মধ্যে একটি অন্যতম রাজ্য। এটি সর্বদা বরফের চাদরে মোড়া থাকে, তাই একে বরফের রাজ্য বলতে পারি। এখানে মে মাস থেকে জুন মাস পর্যন্ত সূর্য সম্পূর্ণভাবে অস্ত যায় না। অল্প সময়ের জন্য রাত হলেও সম্পূর্ণ অন্ধকার হয় না। এখানে রাত্রি সাড়ে বারোটার সময় কিছু সময়ের জন্য সূর্যকে অস্ত যেতে দেখা যায়, আবার পঞ্চাশ মিনিট পরে সূর্যকে দেখা যায়। এরপর আরও একটি দেশ হলো আইসল্যান্ড। এটি ইউরোপের একটি কম জনবসতিপূর্ণ ছোট্ট দেশ। এখানে পনেরোই মে থেকে জুলাই মাস পর্যন্ত সূর্য অস্ত যায় না। এই আশ্চর্য দৃশ্য দেখার জন্য বিভিন্ন দেশ থেকে প্রচুর পর্যটক আসে। পরবর্তী দেশটি হলো ফিনল্যান্ড, যেখানে প্রচুর হ্রদ দেখা যায় বলে একে হ্রদের দেশও বলা হয়। গ্রীষ্মকালে এই দেশে টানা তিয়াত্তর দিন সূর্যকে দেখা যায়। এই সময় রাতের বেলায় ও সূর্যের আলো ঝলমল করে, তাই এই সময় এখানকার মানুষরা কম বিশ্রাম নেয়। এর পরের দেশটি হলো কানাডা। তবে কানাডার সব জায়গায় এমন দৃশ্য না দেখা গেলেও উত্তর পশ্চিম দিকের বেশ কিছু জায়গায় গ্রীষ্মকালে একটানা একান্ন দিন পর্যন্ত সূর্য চব্বিশ ঘন্টায় আলো দেয়। এর পরের দেশটি হলো নরওয়ে, যাকে নিশীথ সূর্যের দেশও বলা হয়ে থাকে। এখানে মে মাস থেকে জুলাই মাস পর্যন্ত নব্বই দিনে কুড়ি ঘন্টা করে প্রতিদিন দিনের বেলায় ঝলমলে আলো দেখা যায়, আর বাকি চার ঘন্টা রাতের বেলায় দিগন্ত রেখা বরাবর সূর্যের অবস্থান দেখা যায়, যার জন্য সূর্যের আলো এখানে অল্প পরিমাণ লক্ষ্য করা যায়। ছ নম্বর দেশটি হলো সুইডেন। এখানেও টানা ছ মাস সূর্যকে আলো দিতে দেখা যায়। মাঝরাতের দিকে সূর্যকে দিগন্ত রেখার নিচে অবস্থান করতে লক্ষ্য করা গেলেও আবার ভোর চারটে থেকে ঝলমলে আলো দিতে দেখা যায়। এখন প্রশ্ন হলো, এই সকল দেশগুলিতে স্বাভাবিক নিয়ম অনুসারে দিন বা রাত দেখা যায় না কেন? তার কারণ হলো আমাদের গোলাকার পৃথিবী সূর্যের চারিদিকে সর্বদা ঘুরতে থাকে, ফলে যেদিকে সূর্যের আলো পড়ে সেই দিকে দিন আর অপর দিকে রাত্রি দেখা যায়, যার ফলে বেশিরভাগ দেশগুলিতে বারো ঘন্টা দিন ও বারো ঘন্টা রাত্রি দেখা যায়। কিন্তু পৃথিবী যেহেতু তার কক্ষপথে সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে হেলে ঘুরতে থাকে, ফলে কোনো মেরু অঞ্চলে টানা ছ মাস সূর্যের আলো দেখা যায়, যার ফলে সেখানে দিন চলে, অপর মেরুতে টানা রাত্রি দেখা যায়। আশা করি এই ভিডিওর মাধ্যমে ঘটনাটি বোঝাতে পেরেছি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন, শেয়ার করুন। এমন ধরনের কোনো দেশে ঘুরতে গেছেন কিনা কমেন্টে জানান। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।